হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ঠিকঠাক আছি এই কারণেই বললাম, কারণ তোমরা গতকাল যারা ভিডিওটা দেখেছো, যারা দেখেছো আর কি, তারা জানো যে কেন ঠিকঠাক আছি বললাম। তাছাড়া তোমাদের প্রত্যেকে, তোমরা যারা প্রত্যেকে ভিডিও দেখেছো, যারা কমেন্ট করেছো, প্রত্যেকে প্রে করেছো মায়ের জন্য, তো মানুষের প্রে সত্যিই বড় কাজ দেয়। মায়ের আপডেটটা একটু তোমাদেরকে বলে দিই, কারণ তোমরা আমার মাকে চেনো না, যারা ব্লগ দেখেছো আগে তারা অনেকেই চেনো, ফেসবুকে মেসেঞ্জারে প্রচুর খোঁজ খবর নিচ্ছ। কিন্তু আমার যারা নতুন নতুন বন্ধু, মানে কন্ট্রোভার্সিয়াল টপিকের নতুন বন্ধু, তারাও না চিনেও যে এত প্রে করেছে, আমি সত্যি আপ্লুত, মানে চোখে জল এসে যায়। তাই তোমাদের প্রেতে কিন্তু মায়ের মানে কি বলবো, কালকে যেমন একদম পরশু দিন থেকে যেমন একদম খাওয়া দাওয়া করছিল না, আজকে কিন্তু শক্ত খাবার সব খেয়েছে, বমি টমি করেনি। আর হচ্ছে তোমার বা সাইডটা, মানে বা হাত আর বা পাটা কিন্তু একটু অসাড় হয়ে গেছে, আর ব্রেনে একটা জায়গায় একটু ক্লট দেখা দিয়েছে আর কি, একটু যেখানে জায়গায় জমে আছে, ডাক্তার বলেছে সেটা অপারেশনের দরকার নেই, মানে রক্ত জমে আছে, সেটা ওষুধের দ্বারাই হচ্ছে তোমার লিকুইড হয়ে যাবে। তো যতটুকু ব্রেনের ক্ষতি হয়েছে সেটা রিকভারি হবে না, আর ফিজিওথেরাপি করতে হবে, ছুটি দিয়ে দেবে আগামী দুদিনের মধ্যে হয়তো। ওটা বাড়িতে থেকেই ট্রিটমেন্ট হবে, ওষুধের দ্বারাই হবে, আর ফিজিওথেরাপি করতে হবে। তবে মা কথা বলছে, আমরা সব মানে পুরনো কথা জিজ্ঞেস করছি, সাল সাবুত কার কবে জন্ম সব মনে আছে, মানে সেরকমভাবে মেমোরি লস ভগবানের ইচ্ছায় বা তোমাদের প্রে যারা করেছো, সত্যি তোমাদের কি বলবো এটা প্রার্থনাতে তেমন কিছু হয়নি। তবে বা সাইডটা একটু অসাড় আছে, মানে পুরোপুরি নয়, একটু, সেটা হচ্ছে তোমার ফিজিওথেরাপি করতে হবে। যাই হোক, অনেকটা বড় আপডেট দিয়ে দিলাম, হয়তো এত কিছু বলতাম না, কিন্তু এত মানুষের সান্ত্বনা বাক্য হয়তো আমার মনের অনেকটা জোর বাড়িয়ে দিয়েছে। যাই হোক, একটুকুনি প্রে করো যেন আমার মাকে আমি আগের মতো আবার ফিরে পাই। আগে যেমন মা হেঁটে চলে কাজ করে আমাকে মানে কি বলবো, অল টাইম আমি অসুস্থ হলে অল টাইম আমাকে মনের জোর দিত আর কি, তো সেটা সেই রকম যেন ফিরে পাই। যাই হোক, চলো আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, চলে আসি টপিকে, ঠিক আছে? আজকেও ঠিক তাই, তোমাদেরকে একটু ব্ল্যাক স্ক্রিনেই আমাকে বানিয়ে নিতে হবে কটা দিন, কারণ এডিটিং করার মতন এ করার মতন না আমার সত্যি বলছি মানসিকতা নেই, কিন্তু এই মুহূর্তে আমাকে কাজ করতে হবে। তোমাদেরকে আমি গতকালই বলেছি কেন করতে হবে, কাজ করতে হবে। তো সেক্ষেত্রে কাজ না করলে একই ইউটিউবের রিচ ডাউন করে দেবে, তখন আর আমাকে তোমরা কেউ চিনতেই পারবে না, দেখতেই পারবে না, মানে যাবেই না তোমাদের কাছে ভিডিও, অনেক সমস্যা। এমনিতেই আমি কম ভিডিও দিই ইউটিউবে, অত ভিডিও দিই না, একটাই দিই, তো সেক্ষেত্রে আরও রিচ ডাউন হয়ে যাবে, আমারই চ্যানেলটা ডাউন হয়ে যাবে আর কি। তো সেই জন্যই আমার একটা করে ভিডিও করা, কিন্তু এডিটিং করার মতন মানসিকতা একটুও নেই, সময়ও নেই, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এবারে চলো মোদ্দা কথা বলি। আচ্ছা, টিনের কেনাকাটা দেখলাম, মানে কালী পুজোর কেনাকাটা, ওর সাজগোজ। কিন্তু মাঝখানে মানে দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছে তো, কিন্তু টাইটেল দিয়েছে অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হলো। আচ্ছা, অনেক দিন পর দেখা হলো, এই অনেক দিন ও কোথায় ছিল? একটা প্রশ্ন আসছে না যে অনেক দিনটা ও কোথায় ছিল? ওর মাও বলছে শরীর খারাপ, মানে জ্বর টর হয়েছে, অনেক দিন পর পেট ভরে ভাত খেলাম এরকম লিখেছে, জ্বর হয়েছিল বলছে, শরীরটা খারাপ বলছে। তো মা কি মানে মেয়ের জন্যই, মানে মেয়ের কীর্তিকলাপ দেখা মানে ধরা পড়ে যাবে বা কিছু, সেই জন্যই কি মাও ভিডিও অফ রেখেছিল? আর এদিকে মেয়েও বললো অনেক দিন পর তোমাদের সামনে। হ্যাঁ, আমরা জানি দুদিন ভিডিও ওর পরপর আসেনি, শনি রবি, আর তার আগে যে ভিডিওটা এসেছে শুক্রবারে সেটা বহু পুরনো ভিডিও। তো ও এখন কালী পুজোর প্রস্তুতি নিচ্ছে, তো অনেক দিন কেন ভিডিও করেনি কই সেটাও তো বললো না। কি বললো না, মন মেজাজ খারাপ ছিল, কালকে একটু মন মেজাজ খারাপ ছিল, দুপুরের পর আর তাই ভিডিও করিনি, কন্টিনিউ করিনি, হ্যানা ত্যানা যেটা বললো। আর কি কারণে মন মেজাজ সেটা বললে তোমরা বলবে নাটক, অর্থাৎ ছেলের কারণে মন মেজাজ। আচ্ছা, এবার হচ্ছে একজন ওখানে কমেন্ট করেছে যে ছেলের কাছে যাও, ফিরে যাও, ফোনে দুঃখ করে কোনো লাভ নেই। আচ্ছা, ফোনে দুঃখ করে মানে এই ভিডিওর দুঃখ করেই উনি বলতে চেয়েছেন হয়তো। আচ্ছা, এই দুঃখটা উনি যে কেন, মানে ও যে কেন করলো, মানে ফোনে বা ভিডিওর মাধ্যমে যে দুঃখটা কেন প্রকাশ করলো সেটা আমরা সবাই বুঝতে পারছি। অ্যাকচুয়ালি না, ও জেলাস ফিল করছে, ও এখন জেলাস ফিল করছে। এবং যেটা হাসিটা তোমরা দেখতে পাচ্ছ, হাসছে, লিপ বাম দিচ্ছে, সাজুগুজু করছে, চুলের স্টাইল মারাচ্ছে, ঠিক সেইটা না ওর হচ্ছে তোমার নিজের দুঃখকে ঢাকবার জন্য। দুঃখটা কিসের জন্য? নিজের আফসোস, মানে পস্তাচ্ছে যাকে বলে। আর কিছুটা জেলাস ফিল করছে যে আমাকে ছাড়াই বাবা 5 বছরের জন্মদিন করে ফেললো, এত গিফট পেয়ে গেল। কারণ বলেছিল না জন্মদিনে তোমরা কেউ গিফট দেবে না, সবারই তো কষ্টের পয়সা, লাইভ করে বলেছিল গত বছর, কেউ একটাও গিফট পাঠাবে না। তারপরে দেখছে ছেলের রূপোর পেন থেকে শুরু করে মানে কি বলবো, সাইকেল থেকে শুরু করে ভালো ভালো জিনিস, এমনকি আমার শাশুড়ি শুদ্ধ দুখানা শাড়ি, আমার শ্বশুর দুখানা জামা, মানে যদিও শাশুড়ি শ্বশুর কেন বলছি, লিগাল তো এখনও রয়েছে লিগালি, তাই বলছি। তো বাচ্চার বাবাও পেয়ে গেল শুদ্ধ গিফট, আর সেখানে আমি এখানে শুধু সবাইকে গিফট বিলোচ্ছি, এরকম একটা ব্যাপার। তো ছেলের জন্য কষ্ট পেতে হলে বিশেষ বিশেষ দিনে কষ্ট পেতে হয়, এরকম মা আমি দেখিনি। তার কারণ হচ্ছে ছেলের যেহেতু জন্মদিন গেছে, মানে এই রিসেন্ট, মানে দুদিন আগেই, সেই জন্য ওর এখন মনটা খারাপ। আবার ছেলের জন্মদিনটা যেই কেটে গেল, মানে আবার মানে যেদিন বললো মনটা খারাপ, পরের দিনের ভিডিও জুড়ে দিল, সেখানে আবার হাসি খুশি, কখন বাড়িতে বেরোবো, আমার দাদাভাই নেই বাড়িতে, মানে কখন ফিরবো কোনো ঠিক নেই, যখন খুশি ফিরলেই হলো। সেখান থেকে বাজার কলকাতা যাওয়া, এখানে যাওয়া, আইসক্রিম মানে কুলফি খাওয়া, বাড়িতে এসে রাত্রেবেলা লিপ বাম লাগিয়ে শুতে যাওয়া, মানে এগুলো কি মানে সত্যিই সবটা যে কন্টেন্ট সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো, নিজের প্রিয়জনের জন্য কষ্ট পেতে হলে না, ওই তোমার দিন বিশেষে কষ্ট পাওয়া যায় না, দিন বিশেষে নয়, মানে এই জন্মদিন বলে হঠাৎ করে ছেলের কথা মনে পড়লে আর কষ্ট পেলাম, আবার যখন জন্মদিন আসবে বা কিছু আসবে তখন কষ্ট পাবো। মায়ের জন্য সন্তানের মানে কি বলবো, যেমন কষ্ট হয় সন্তানের, মানে একটা অন্য সম্পর্ক, এটা সব সম্পর্ক আমরা পৃথিবীতে এসে গড়ি, তৈরি করি, যে কোনো সম্পর্ক, মামা কাকা দাদা জ্যাঠা, এমনকি বাবাও পর্যন্ত, কিন্তু মায়ের সাথে সম্পর্ক, নারীর টানটা কিন্তু হচ্ছে তোমার গর্ভ থেকেই হয়, মানে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই হয়। সেখানে মা এইভাবে সন্তানকে মনে করতে পারে তিথি বিশেষে, দিন বিশেষে, আমি জানি না। আর সেখানে এসে বলছে তোমরা বললে বলবে নাটক। হ্যাঁ, এটা তো নাটকই, নাটক না হলে এইভাবে দিন বিশেষে কারোর জন্য মনে পড়ে না, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা পলে মনে পড়বে, সেটাই স্বাভাবিক, সেরকম আমরা দেখি না। তো যাই হোক, ওইটুকু নিয়েও ও কন্টেন্ট করলো, যদিও ও টাইটেলে দেয়নি, ভালো করেছে দেয়নি, নাহলে লোকে ওকে আরও জুতো মারতো। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ওর কালী পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। কালী পুজোর কেনাকাটা শুধু নিজের জন্য নয়, মা আর বৌদির জন্য কিনে দেবে, কারণ ওদের পছন্দই হচ্ছিল না। দেখো এই গেছে দুর্গা পুজো, এরপরেও কালী পুজো, আর মায়ের এখন সাদাতে ধরেছে, মানে শাখা সিঁদুর তুলে তো দিয়েইছে, আর তোমার এখন সাদায় পছন্দ হয়েছে। মেয়েও বলছে সাদা ভূতে ধরেছে, সাদার ভূতে ধরেছে। অ্যাকচুয়ালি সাদা পরে সব কিছু মুছে মাছে দিয়ে ওই ভক্তিবাবুকে কিছু বোঝাতে চাইছে, কিছু বোঝাতে চাইছে, আর আমাদেরকেও কিছু বোঝাতে চাইছে। যাই হোক, আমরা সেসব বুঝবো না। আমরা এখনও দেখতে পাচ্ছি ভক্তিবাবু মানে কি বলবো আছেন, লিগালি ওনার সঙ্গে আছেন। তো সেক্ষেত্রে যাই হোক, উনি সাদায় ভীষণ, ওনার সাদা পছন্দ, আর মেয়ের হয়েছে কালো পছন্দ। খুব শখ ছিল কালী পুজোতে একটা কালো শাড়ি পরবে। এগুলো হচ্ছে মায়ের দুঃখ, ঠিক আছে, কালো শাড়ি পরবে, কিন্তু মা এতটাই দুঃখে আছে, মা গিয়ে একটা কালো টপ একটা কালো প্যান্ট কিনে ফেললো কালী পুজোতে পরবার জন্য, কালী পুজো স্পেশাল। মা দুঃখে আছে, মাইন্ড it, মনে রেখো কিন্তু, মা দুঃখে আছে। আচ্ছা, সবাই বলেছে ইস ওর বুকটা ফেটে যাচ্ছে, ওর খুব দুঃখ, ছেলের জন্মদিন মনে পড়ে কষ্ট পাচ্ছে। না, ও জেলাস ফিল করছে, দুঃখ টুক্ষ নয়। ও ভাবছে বাবারে বাবা, আমাকে ছাড়া জন্মদিন হয়ে গেল, ছেলেটা এত খুশি আছে, সবাই ওকে ভালোবাসা দিচ্ছে, মানে এইরকম একটা ব্যাপার। তো ভাবতে পারেনি যে ওদের দিনগুলো স্মুথলি চলে যাবে, মানে মিত্রবাড়ির দিনগুলো যে স্মুথলি চলবে সেটা না ও ভাবতে পারেনি। ও ভেবেছিল ওই পরিবারটাকে পুরো তছনছ করে দেবো আমি, কেস কামারি দিয়ে জেলে ঢুকিয়ে ওদের ওই রাজপ্রাসাদ নিজের করে নিয়ে আমি ওই জন্য ডিভোর্স দেবো না, মানে এইরকম একটা প্ল্যান প্রোগ্রাম ওর ছিল। এটা গেল একটা কথা। এবারে হচ্ছে তোমার বাড়িতে ফ্রিজের ব্যাপারটা এবার আসি। ওর মা গতকালের ভিডিওতেই বলেছে, গতকাল না তার আগের যে ভিডিওটা সেটাতেই বলেছে যে ফ্রিজটাকে এবার চালু করতে হবে। কার ফ্রিজটার? মেয়ের ফ্রিজটার নাম করে বলেছে, ওর ফ্রিজটাকে এবার চালু করতে হবে।
কতদিন চালু হয়েছিল, এবার চালু করতে হবে, আর ওই ফ্রিজ থেকে জিনিসগুলো আবার এটাতে আনতে হবে। আচ্ছা, ওই ফ্রিজ বলতে মানে ওদের বাড়িতে কটা ফ্রিজ? একটা আমরা জানি যে টিন যেটা ফ্ল্যাটে গিয়ে কিনেছিল, বসিরহাটের ফ্ল্যাটে গিয়ে, সেটা একটা বড় ডবল ডোরের ফ্রিজ, আর ওদের বাড়িতেও একটা ফ্রিজ আছে, ব্যাস দুটো ফ্রিজ। এবার টিন যেটা আমাদেরকে বলেছিল বা বুঝিয়েছিল সেটা হচ্ছে যে ওর বড় ফ্রিজটা মা রেখে দিয়েছে আর ওদের বাড়ির ফ্রিজটা ওর দিল্লি চলে গেছে। তাহলে ওর মা যে ভিডিওতে বলল, রিসেন্ট ভিডিওতে বলল যে ওই ফ্রিজটা চালু করে, মানে দুদিনের আগের ভিডিওতে ওর ফ্রিজটা চালু, ওই ফ্রিজটা এই ফ্রিজটা চালু করব, করে ওই ফ্রিজের মালগুলো এই ফ্রিজে আনবো, অনেকদিন চলেনি তো এই ফ্রিজে আনবো। মানে আরও কি ফ্রিজ আছে নাকি ওদের বাড়িতে? মানে আমি এটা না অবাক হলাম, নাকি টিনের এই মালগুলো আবার রিটার্ন এসেছে, কিছু না বুঝতে পারছি না। তোমাদের কি মনে হয়? তোমরা আশা করি কথাটা শুনেছো, আমাকে কমেন্টেও অনেকে লিখে গেছো এই ব্যাপারটা কিছু বলো, এটা যে বললো ওর মা, আসলে মেয়ের কালো চিটটা না সব মেয়ে মানে মাই ফাঁস করে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। মা বোকার মতন সব কিছু বলতে যায় আর সব ফাঁস হয়ে যায়। তো সেখানে কথা হচ্ছে তাহলে কি ওর দিল্লি থেকে মাল আবার ফেরত এসছে? হ্যাঁ, দিল্লিতে মাল গিয়েছিল, রিসিভ দিল্লি কোথা থেকে গেছে ওদের মানে জায়গার নাম আর কোথায় রিসিভ হয়েছে মাল দিল্লি, সেটা কিন্তু আমাদেরকে বিলও দেখিয়েছিল। এবার কোত্থেকে কী করেছে না করেছে জানি না, ও কিন্তু আমাদেরকে দেখিয়েছিল। তো সেক্ষেত্রে তারপরে কি আবার রিটার্ন এসছে? নাহলে ফ্রিজটা কোত্থেকে আসবে? যদি আমাদেরকে দেখায়নি, মুখে বলেছে, তাহলে ফ্রিজটা কোত্থেকে আসবে? তাহলে কি মা কন্ট্রোভার্সির জন্য এই কথা বললো যে লোকে দুটো কথা বলুক, আবার দুটো সমালোচনা হোক সেই জন্য বললো? মানে কিছু বুঝতে পারছি না। কিন্তু এর যা মতিগতি দেখছি, একজন আজকে লিখেছে তুমি কি আর দিল্লি ফিরে যাবে না, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে টিন। আরেকজন লিখেছে তুমি কি ভাইফোঁটার পরে দিল্লি ফিরে যাবে, দিওয়ালির পরে দিল্লি ফিরে যাবে, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। মানে আমরা লাভ রিয়াক্ট কখন দিই? মনের মতো কমেন্ট হলে লাভ রিয়াক্ট দিই, নেগেটিভ কমেন্ট হলে লাভ রিয়াক্ট দিই না, মোদ্দা কথা সেটা। তো সেখানে অনেক সময় সহমত পোষণ করেও লাভ রিয়াক্ট দেওয়া হয় যে হ্যাঁ তোমার সঙ্গে আমি সহমত এই ব্যাপারটাতে, বা তুমি যে কথাটাতে বলছো। তাহলে এখানে বলছে তুমি কি আর দিল্লি ফিরে যাবে না, সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। অথচ যে এমন নয় যে সব কমেন্টে দিয়েছে তা নয় কিন্তু। তার মানে কি ও কি আর দিল্লি ফিরে যাবে না, নাকি ও দিওয়ালির পর দিল্লি ফিরে যাবে? কোনটা কোনটা সঠিক? ও কিন্তু একটু ভিডিওতে ক্লিয়ার করতেই পারতো, বলেছিল না এখন থেকে এসে ভিডিওতে সব ক্লিয়ার করব, বলেছিল তো। কিন্তু এত মানুষ, আমরা বাদ দাও, আমরা তো ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু এত মানুষ ওর ভালোবাসার মানুষরা জিজ্ঞাসা করছে, তাদেরকে রিপ্লাই দেওয়ার পর্যন্ত মানে প্রয়োজন মনে করে না যে হ্যাঁ গো আমি এই তোমরা জিজ্ঞেস করছো তো আমি এই সময় দিল্লি ফিরে যাব। কিন্তু একটা কথা যে কালকে মানে আজকে যে ভিডিওটা দিয়েছে যেখানে ও শপিং টপিং করলো, যেখানে ওর মন খারাপের কথা বললো, সেখানে কিন্তু ভিডিও শেষ করার মুহূর্তে ও কিন্তু বললো কাল সকাল সকাল বেরোতে হবে। তাহলে ও কোথায় বেরোবে সকাল সকাল? তাহলে কি এখনই দিল্লি চলে যাচ্ছে, নাকি ঠাম্মিকে আনতে যাচ্ছে, নাকি ঠাম্মির কাছে যাচ্ছে, নাকি মামার বাড়ি যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে? মানে এত উজ্জ্ব রেখে ভিডিও বানায়, মানে ডালমে কুচ কালা হ্যাঁ ওই জন্যই বানায়, কুচ কালা না বহুত কুচ কালা হ্যাঁ, তো ওই জন্যই বানায়। কিন্তু ভিডিও শেষে বললো না এখন ঘুমিয়ে পড়বো, এডিটিংটা সকালে উঠে করবো, কারণ কালকে সকালে উঠে করবো নাকি এখনই করবো বললো, ঘুমিয়ে পড়বো কারণ কাল সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল বেরোতে হবে। কিন্তু কোথায় বেরোবে? দিল্লি যাচ্ছে, রওনা দিচ্ছে, তাহলে মানুষকে ওরকম লাভ রিয়াক্ট দিচ্ছে কেন যে তুমি কি আর দিল্লি ফিরে যাবে না? সেখানে সহমত পোষণ করছে কেন যে হ্যাঁ দিল্লি ফিরে যাবো না? বুঝতে পারছি না, মানে সবটাই ধোঁয়াশা। তবে এটুকু বুঝতে পারছি যে ছেলের জন্মদিন দেখে ওর হঠাৎ করে ছেলের কথা মনে পড়েছে, একটা ধাক্কা লেগেছে, আমার ছেলে আছে তো, তার 5 বছর হয়ে গেল, 5 বছরের জন্মদিনটাও হয়ে গেল, মানে 6-এ পড়ে গেল, মানে এরকম একটা ধাক্কা থেকে ওর একটুখানি সাময়িক একটা মন খারাপ হয়েছিল, মানে যদিও সেটা কন্টেন্টের জন্য, কোথাও ছোঁয়া পায়নি মন খারাপের। তো যাই হোক, এখন হচ্ছে ও মাকে খুশি করতে, ওর বৌদিকে খুশি করতে ও ভীষণভাবে ব্যস্ত, ভীষণভাবে ব্যস্ত। এমনকি ওই তোমার ওদের পাশের বাড়ির যে সোনাই পোনাই আছে, তার জন্য একটি শীতের মোটা একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছে। সেখানে ও বারবারই বলছে যে আমি কিনেছি, আমি কিনেছি। তারপরে লাস্টে বলে দিল আমরা সবাই দিচ্ছি, বাৎসরিক আছে, আমরা সবাই দিচ্ছি। তো সেক্ষেত্রে ওকে এটা মেনশান করতে হয় কেন যে আমরা সবাই দিচ্ছি? মানে একটা গেঞ্জি সেটা ওই কিনেছে, সেটা আমরা বুঝতে পারছি, মানে নিমন্ত্রণ পড়লেও ওকেই সেটা খরচা করতে হবে, কাউকে কিছু দিতে গেলেও ওকেই সেটা গিফট দিতে হবে, ওকেই করতে হবে। লাস্টে বলে দিচ্ছে আমরা সবাই দিচ্ছি। একটা গেঞ্জির দাম আমি ধরছি খুব বেশি হলে 500 টাকা, তাহলে কি দিচ্ছে বৌদি 100 টাকা, ও 100 টাকা, ও 100 টাকা, দাদা 100 টাকা, মা 100 টাকা, এইভাবে দিচ্ছে। তাহলে এইগুলো মেনশন করার কি আছে? বলতেই পারে এটা মা গিফট করছে সোনাইকে, বা এটা আমি গিফট করছি। এত ধামাচাপা, এত মানে কি বলবো, ধামাচাপা দেওয়ার পরে আবার এত এলাবোরেটলি বলবার কি আছে, কে দিচ্ছে, কার টাকা, কেন বলছে? বাড়ির লোককে, পরিবারকে স্বচ্ছ রাখার জন্য, এটাই হচ্ছে কথা। আর এবারে গেল রাত্রেবেলা চাউমিন কিনে নিয়ে এসেছে, ঠিক আছে, চাউমিন কিনে নিয়ে এসেছে, ওদের রাত্রে ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর দুপুরে দেখলাম একদিন খেলো পেঁপে ঘন্ট, ডাল ভাজা টাজা দিয়ে, আর ডিম ভাজা দিয়ে, আরেকদিন খেলো সমস্ত সিদ্ধ টিদ্ধ দিয়ে খেলো। আর ওই সিদ্ধ টিদ্ধ দিয়ে খেলো, এবং ওর আরেকদিন ওই ডিম কষা করেছিল। ওর মা বললো কালকের চিকেন আছে, তার মানে বুঝতে পারছো চিকেনটা কবে হয়েছিল, তার পরের ভিডিও এটা। চিকেনটা কবে হয়েছিল, ওদের বাড়িতে বেশ কদিন আগে চিকেন হয়েছিল, তো সে বললো কালকের কিছুটা চিকেন আছে, এর সাথে করে দেবো। তো সেক্ষেত্রে তার কেননা তার আগের দিন আমরা কি দেখলাম, ওই সিদ্ধ সিদ্ধ খেয়েছে ওর মায়ের ভিডিও, মানে দুজনের ভিডিও দেখলেই তোমরা পরিষ্কার বুঝতে পারবে। তার মানে এই দুটো ভিডিও কিন্তু অনেকটা আগের, মানে একেবারে মানুষকে ঘোল খাওয়াচ্ছে, এটা হচ্ছে প্রথম কথা এবং প্রধান কথা, মানুষকে পুরো ঘোল খাওয়াচ্ছে। আর হচ্ছে তোমার রাত্রেবেলা শুতে যাওয়ার ব্যাপারটা ওর মা আজকে ক্লিয়ার করলো। রাত্রেবেলা নিচের ঘরে শোবে, ঘর ফাঁকা থাকবে, ঘর ফাঁকা থাকবে। আচ্ছা, যখন মেয়ে থাকে না তখনও তো ঘর ফাঁকাই থাকে, ঘর ফাঁকাই থাকে নাকি? ও আচ্ছা, নিচে দুটো ঘর ওদের, মানে একটাতে ওর বৌমা শুচ্ছে আর পাশের বাড়ির টুনি বোন শুচ্ছে, টুনি লাইট শুচ্ছে আর কি। তাহলে আরেকটাতে হচ্ছে তোমার মেয়ে শুচ্ছে আর ওর মা ওপরে শুচ্ছে, আরেকটাতে মেয়ে শুচ্ছে। মেয়ে বললো মা ঘর ফাঁকা থাকবে, তাহলে আমি নিচেই শুই। আচ্ছা, যখন থেকে ও দিল্লি থেকে এসছিলো রোজ তো মায়ের সাথে শুতো, মা মেয়ে গল্প করবো ভোরবেলা পর্যন্ত, মা মেয়ে মা মেয়ে মা মেয়ে করতো, মায়ের সাথে শোবো। তো তখন ঘর ফাঁকা থাকতো না নাকি তখন নিচের ঘরে একটা ঘরে দাদা একটা ঘরে বৌদি শুতো? মানে এত বোকা বোকা এরা কথাবার্তা বলে, পুরনো মানে কয়েকদিন আগেকার বলা কথাগুলো না ভুলে যায়। তো সেক্ষেত্রে বললো ঘর ফাঁকা থাকবে, আর ওর দাদা চলে আসলে পরে, ওর দাদা যখন চলে আসবে আবার ও এসে ওপরে শোবে। যখন আবার ওর দাদা তো এখন মানে দাদাভাই তো এখন ওর আর মানে নাইটে খাটতে গেছে, গাড়ি ভাড়া খাটতে গেছে, যখন আবার থাকবে ঘরে তখন ও এসে ওপরে শোবে। আচ্ছা, তার মানে কি যখন দাদাভাই বাড়িতে থাকছে তখন কি কেউ আসছে? মানে যখন থাকছে না তখন কি কেউ আসছে, সেই জন্য টিন নিচে শুচ্ছে? মানে এটা প্রশ্ন আসছে তো সেরকমই, ওর মা যেভাবে ক্লিয়ার করলো, আমি বলছি না, ওর মা ক্লিয়ার করলো। আর যখন ওর দাদাভাই চলে আসবে তখনও ওপরে চলে আসবে কেন? তখনও পাশের নিচের ঘরে শুতে পারবে না কেন? কেন পারবে না? দাদা বৌদি একটা ঘরে শোবে আর ও একটা ঘরে শোবে নিচের ঘরে, কেন শুতে পারবে না? নাকি মা ওই ভিডিও কল ভিডিও চ্যাট অনেক রাত পর্যন্ত জেগে থাকবে, বা মেয়ে ভিডিও কল ভিডিও চ্যাট অনেক রাত পর্যন্ত জেগে থাকবে, খুব সমস্যা হবে দুজনের, সেই জন্য দুজন দুজনের আলাদা ঘর করে নিয়েছে? নাকি অন্য কিছু, যেটা সবাই বলছে ফোকলা ফোকলার এন্ট্রি হয়েছে, ফোকলা সে আগের মতো রাতে বিরেতে আবার আসছে? কি জানি, এখন তো আর ফ্ল্যাট ফ্ল্যাট নেই মস্তি করার জন্য, মানে আলাদা করে এখানে, তাই জন্য ফোকলা আসছে, ওই জন্য মেয়ে নিচে চলে এসছে। নাহলে মা মেয়ে আরামসে গরম মানে গল্প গরম বলছি, গল্প করতে করতে আরামসে কিন্তু ওপরের ঘরে শুতে পারে। ঘর ফাঁকা থাকবে বলে। আচ্ছা, মেয়ে যখন দিল্লিতে ছিল তখন ঘর ফাঁকা থাকতো না, তখন কে এসে শুতো তাহলে? বাইরের লোক? আর দাদা ভাড়া খাটতে গেছে, অনায়াসে তো বৌদি আর ননদ নিচে শুয়ে পড়তে পারে, সেখানে বৌদি একা শোবে না ভয় পায় বলে পাশের বাড়ির টুনি বনুকে আনতে হয়েছে। কেন? ননদ তো শুতে পারতো। তাহলে ননদের এমন কি স্পেশাল কাজ আছে যে মায়ের থেকে আলাদা হয়ে বৌদির থেকে আলাদা হয়ে একা একটা ঘরে দরজা লাগিয়ে শুতে হবে? হ্যাঁ, আমি দেখলাম দরজা লাগিয়ে শুলো, আগের ভিডিও তো দেখেছি, দেখিয়েছে আমাদেরকে, আজকেও তাই দরজা লাগিয়ে শুচ্ছে। কেন শুতে হবে? বৌদির সঙ্গে তো আরামসে হাসতে হাসতে গল্প করতে করতে দিব্যি রাত কেটে যাবে, না ঘুমালেও বা ঘুমালেও দিব্যি ঘুমানো যায়, বা মায়ের সাথে কেন শুতে হচ্ছে আলাদা করে? আর এই শুতে আলাদা করে শোয়ার জন্য ওর মা 2-3 মিনিট খরচা করে এত ক্ল্যারিফিকেশান কেন দিল? যে যেখানে পারবে শোবে, ঘর আছে, যে যেখানে পারবে শোবে। ও এখন নিচে শুচ্ছে, ওখানে বলতে গিয়ে আবার ভিডিওকে কাট করতে হলো ওর মায়ের।
এত ক্ল্যারিফিকেশান মেয়ের নোংরামো ঢাকার জন্য, বাহ দারুণ ব্যাপার, দারুণ ফ্যামিলি, দারুণ মা, ভীষণ সাপোর্ট করে। এরকম সাপোর্টিভ মা হলে বা এরকম সাপোর্টিভ পরিবার হলে মেয়েরা তো ভাই উচ্ছন্নে যাবেই। এতটা সাপোর্টিভের প্রয়োজন হয় না, এতটা সাপোর্ট ফ্যামিলির প্রয়োজন হয় না নোংরামো করার জন্য। এটা যদি সুশিক্ষা দেওয়ার জন্য হতো মেয়েটা হয়তো ভালো পথে যেত। জানি না, যেটা সবাই বলছে, এবং কালকে যে আমি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তোমরা অনেকেই অনেকেই বলেছো একদম সহমত, একদম ঠিক, তুমি ঠিক বলেছো। অনেকেই বুঝতে পেরেছো যে ফোকলার কিন্তু এন্ট্রি হয়ে গেছে। সে হোক, ওর জীবন ও পচা পাকে ডোবাবে না সমুদ্রের জলে গা ভাসাবে না নিজে সেফ থাকবে, সেটা ও জানে। কিন্তু মানুষকে মিথ্যে বলা, এই কারণে ওটা করছি ওই কারণে সেটা করছি, মিথ্যে কেন বলছে? বলবে তোমরা দেখছো কেন? আমরা দেখলে তবেই না ভুল মিথ্যেগুলো তুলে আনতে পারবো, নাহলে তো মানুষকে দিনের পর দিন বোকা বানাবে। মানুষকে বোকা বানানো, ঠকানো, এগুলো কি ঠিক? সেই কাজটা করেই তো রোজগার করছে, আর সেই ভুলটাই আমরা তুলে আনছি, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, বাচ্চার জন্মদিন দেখে মায়ের মনে কষ্ট হয়েছে, তিথি দেখে মনে কষ্ট হয়েছে। আর হচ্ছে এই ওর রাতে একা শোয়ার ব্যাপারটা ওর মা ক্লিয়ার করলো, কিন্তু ঠিকঠাক ক্লিয়ার করতে পারেনি বলে বারবার ভিডিও কাট করতে হয়েছিল। আর একটা কথা যেটা হচ্ছে তোমার, অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হলো, তাহলে তুমি এতদিন কোথায় ছিলে, কি করছিলে, সেটাও প্রশ্ন, কোথায় ছিলে? তো যাই হোক, আমরা আশা করি সবটাই বুঝতে পারছি। চলুক, এখন অল্প বয়স, জীবনটাকে রঙিনভাবে দেখে নিক, রঙিনভাবে উপভোগ করে নিক। যখন একটু বয়স বাড়বে তখন ওই মিত্রবাড়ির কথা খুব মনে পড়বে। আজও হয়তো মনে পড়ে, কিন্তু আবার যখন মানে অন্যান্য চারিপাশে রঙিন রঙিন জিনিস দেখে না, আবার একটুখানি থিতু হয়ে যায়। যখন দেখবে সবটা চারিদিকটা ধোঁয়াশা, ফ্যাকাশে, কুয়াশা, তখন শুধু মিত্রবাড়িকেই মনে পড়বে। এটুকুই বলবার ছিল। চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এইটুকুই বলতে পারছি, এখন কোনো কথাই দিতে পারছি না তোমাদেরকে, কিন্তু যাই হোক চেষ্টা করব, কাজ তো করতেই হবে। আর হচ্ছে এই কটা দিন একটুখানি মানিয়ে নিও যে এডিটিং ফেডিটিং ছাড়া আমি আমার ভয়েস হয়তো আসতে যাবে, চেষ্টা করছি গলা ছেড়ে কথা বলার, তবুও একটুখানি মানিয়ে নিও এই কটা দিন, প্লিজ আমার পাশে থেকো। চলো টাটা।